নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আপনারা মাঝে মধ্যে শোনেন যে Special Status state অর্থাৎ বিশেষ মর্যাদাপ্রাপ্ত রাজ্য ও Special category state অর্থাৎ বিশেষ শ্রেণী মর্যাদা প্রাপ্ত রাজ্য। এই বিশেষ মর্যাদাপ্রাপ্ত রাজ্য কী? এবং দেখেছেন Bihar এর মুখ্যমন্ত্রী নীতিশ কুমার বা andhrapradesh এর মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু, তাছাড়া ঝাড়খণ্ড সরকার বা আপনার উড়িষ্যা সরকার মাঝে মধ্যে দাবি করেন যে আমাদের রাজ্যগুলিকে বিশেষ মর্যাদাপ্রাপ্ত রাজ্য করা হোক। এই রাজ্যগুলি কী কী সুবিধা পায় এবং কারা এই শ্রেণীর মধ্যে পড়ে, এই নিয়ে আমরা আলোচনা করব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সবার আগে ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসুন তাহলে এই নিয়ে আমরা আলোচনা করব। প্রাথমিকভাবে তিনটি রাজ্য Assam, nagaland এবং Jammu Kashmir কে বিশেষ মর্যাদা দেওয়া হয়েছিল, কিন্তু উনিশশো চুয়াত্তর থেকে উনিশশো উনআশি সাল থেকে আরও পাঁচটি রাজ্য বিশেষ বিভাগের অধীনে যুক্ত করা হয়েছিল। এর মধ্যে রয়েছে হিমাচল প্রদেশ, মণিপুর, meghalaya, Sikkim এবং ত্রিপুরা। উনিশশো নব্বই সালে arunachal pradesh এবং মিজোরাম যুক্ত হওয়ার সাথে সাথে রাজ্যগুলি দশে উন্নীত হয়। দু হাজার এক সালে uttarakhand রাজ্যকে বিশেষ শ্রেণীর মর্যাদা দেওয়া হয়েছিল, কিন্তু পরিকল্পনা কমিশনের বিলুপ্তি এবং নীতি আয়োগ গঠনের পরে চোদ্দতম অর্থ কমিশনের সুপারিশগুলি বাস্তবায়িত হয়েছিল, যার অর্থ গ্যাডগিল সূত্রভিত্তিক অনুদান বন্ধ করা। চোদ্দতম অর্থ কমিশন দু হাজার পনেরো সালে সুপারিশগুলি গৃহীত হওয়ার পরে বিশেষ ক্যাটাগরির মর্যাদার ধারণাটি কার্যকরভাবে সরিয়ে দেয়। বিশেষ মর্যাদা যৌক্তিকতা হলো যে বিশেষ কিছু রাজ্যের অন্তর্নিহিত বৈশিষ্ট্যগুলির কারণে তাদের সম্পদের ভিত্তি কম এবং উন্নয়নের জন্য সংস্থান সংগ্রহ করতে পারে না। কে রাজ্যগুলিকে বিশেষ মর্যাদা দেয়? বিশেষ ক্যাটাগরির মর্যাদা দেওয়ার সিদ্ধান্ত প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী, মুখ্যমন্ত্রী এবং পরিকল্পনা কমিশনের সদস্যদের সমন্বয়ে গঠিত জাতীয় উন্নয়ন কাউন্সিলের উপর নির্ভর করে, যারা কমিশনের কাজ পরিচালনা ও পর্যালোচনা করেন। ন্যাশনাল ডেভেলপমেন্ট কাউন্সিল এনডিসি দ্বারা অতীতে পরিকল্পনা সহায়তার জন্য বিশেষ বিভাগের মর্যাদা দেওয়া হয়েছে এমন কিছু রাজ্যকে এগুলি যেগুলি বিশেষ বিবেচনার প্রয়োজনে বেশ কয়েকটি বৈশিষ্ট্যের দ্বারা চিহ্নিত করা হয়েছে। বিশেষ বিভাগের অবস্থানের জন্য মানদণ্ড, কাদের এই রাজ্যে বিবেচনা করা হয়, কি কি দরকার? বিশেষ বিভাগের অবস্থার জন্য মানদণ্ড: পাহাড়ি ও দুর্গম ভূখণ্ড, কম জনসংখ্যার ঘনত্ব বা উপজাতীয় জনসংখ্যার উল্লেখযোগ্য অংশ, প্রতিবেশী দেশগুলির সাথে সীমান্ত বরাবর কৌশলগত অবস্থান, অর্থনৈতিক ও অবকাঠামোগত অনগ্রসরতা, রাষ্ট্রীয় অর্থায়নের অকার্যকর প্রকৃতি। এখন কি আরও রাজ্যকে বিশেষ ক্যাটাগরি মর্যাদা দেওয়া যাবে? বর্তমান পরিস্থিতিতে এটা বিশ্বাস করা হয় যে আর কোনো রাজ্যকে বিশেষ ক্যাটাগরি রাজ্যের মর্যাদা দেওয়া যাবে না। ভারতের সংবিধানে ভারতের কোনো রাজ্যকে বিশেষ বিভাগের রাজ্য হিসেবে শ্রেণীবদ্ধ করার কোনো বিধান অন্তর্ভুক্ত করা হয়নি। যাই হোক, অনুচ্ছেদ তিনশো একাত্তর, তিনশো একাত্তর এ থেকে তিনশো একাত্তর এইচ পর্যন্ত এবং তিনশো একাত্তর জে পর্যন্ত এর অধীনে তালিকাভুক্ত দশটি রাজ্যের জন্য বিস্তৃত বিধান উপলব্ধ। এই রাজ্যগুলির মধ্যে কয়েকটি হল মহারাষ্ট্র এবং গুজরাট, nagaland, Assam, মণিপুর, andhrapradesh, Sikkim, মিজোরাম, arunachal pradesh এবং তেলেঙ্গানা এবং গোয়া। যদিও তিনশো আটষট্টি অনুচ্ছেদের অধীনে সংশোধনের মাধ্যমে এই বিধানগুলি সেটগুলি সংসদ দ্বারা সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়েছিল, তিনশো সত্তর এবং তিনশো একাত্তর ধারাগুলি ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশে শুরু হওয়ার সময় থেকেই সংবিধানের অংশ ছিল। কেন এই বিশেষ বিধান? এই বিধানগুলির পেছনে উদ্দেশ্য হলো কিছু পশ্চাৎপদ অঞ্চলের স্বার্থ এবং আকাঙ্ক্ষা রক্ষা করা বা উপজাতীয় জনগণের সাংস্কৃতিক ও অর্থনৈতিক স্বার্থ রক্ষা করা বা কিছু অংশে বিঘ্নিত আইন শৃঙ্খলা মোকাবিলা করা। রাজ্যগুলি বিশেষ বিভাগের মর্যাদা প্রদান করে। যে রাজ্যগুলিকে বিশেষ বিভাগের মর্যাদা দেওয়া হয়েছে তারা বেশ কিছু সুবিধা ভোগ করে। কেন্দ্রীয় সরকার সমস্ত কেন্দ্রীয় স্পন্সর স্কিম এবং বাহ্যিক সাহায্যের জন্য রাজ্যের ব্যয়ের নব্বই শতাংশ বহন করে এবং বাকি দশ শতাংশ রাষ্ট্রকে শূন্য শতাংশ হারে ঋণ হিসেবে দেওয়া হয়। আপনারা জানেন, অন্যান্য রাজ্যের যে পরিকাঠামো, যে কেন্দ্রীয় স্কিমগুলি আছে, সেই স্কিমগুলি পরিচালনার জন্য কেন্দ্র সরকার সিক্সটি পার্সেন্ট থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট দেয় এবং বাকি টাকা রাজ্য সরকারকে লাগে। কিন্তু যে সকল রাজ্যগুলি বিশেষ মর্যাদা পেয়েছে বা বিশেষ শ্রেণীর মর্যাদা পেয়েছে, তাদের জন্য রাজ কেন্দ্র সরকার নব্বই শতাংশ পর্যন্ত বহন করে এবং বাকি দশ শতাংশের জন্য সেটা আবার ঋণ দেওয়া হয় শূন্য হারে। কেন্দ্রীয় তহবিল পাওয়ার ক্ষেত্রে অগ্রাধিকারমূলক। শিল্পকে রাজ্যে আকৃষ্ট করতে আবগারি শুল্কের ছাড়। কেন্দ্রের মোট বাজেটের ত্রিশ শতাংশ বিশেষ ক্যাটাগরি রাজ্যগুলিতেও যায়। এই রাজ্যগুলি ঋণ অদল বদল এবং ঋণ ত্রাণ প্রকল্পগুলি সুবিধা পেতে পারে। বিশেষ বিভাগের মর্যাদা সহ রাজ্যগুলিকে বিনিয়োগ বিনিয়োগ আকর্ষণ করার জন্য শুল্ক, কর্পোরেট কর, আয়কর এবং অন্যান্য কর থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। বিশেষ ক্যাটাগরি রাজ্যগুলির সুবিধা রয়েছে যে যদি তাদের একটি আর্থিক বছরের অব্যয়কৃত অর্থ থাকে, এটি শেষ হয় না এবং পরবর্তী আর্থিক বর্ষের জন্য এগিয়ে যায়। বিশেষ বিভাগের মর্যাদা এবং বিশেষ মর্যাদার মধ্যে পার্থক্য কী? এটা বিশেষ যে ক্যাটাগরি স্টেটস বা বিশেষ মর্যাদা সেটি পুরোপুরি রাজ্যকে দেওয়া হয় এবং বিশেষ বিভাগ মানে কিছু কিছু বিভাগের জন্য মর্যাদা দেওয়া হয়। সংবিধান একটি আইনের মাধ্যমে বিশেষ মর্যাদা প্রদান করে, যা সংসদের উভয় কক্ষে দুই তৃতীয়াংশ ভাগ সংখ্যাগরিষ্ঠ সংখ্যাগরিষ্ঠতা দ্বারা পাশ করতে হয়, যেখানে বিশেষ বিভাগের মর্যাদা দেওয়া হয় জাতীয় উন্নয়ন কাউন্সিল, যা সরকারের একটি প্রশাসনিক সংস্থা। অর্থাৎ বিশেষ বিশেষ মর্যাদা রাজ্য বিশেষ Special Status দেওয়ার জন্য আপনাকে যে আইন আছে সংখ্যাগরিষ্ঠ যে উভয় কক্ষে লোকসভা রাজ্যসভা সেটা করতে হয় এবং বিশেষ বিভাগের মর্যাদার জন্য কেন্দ্র সরকার সেটা করতে পারে। উদাহরণস্বরূপ Jammu এবং কাশ্মীর তিনশো সত্তর অনুচ্ছেদ অনুসারে একটি বিশেষ মর্যাদা এবং বিশেষ বিভাগের মর্যাদা উপভোগ করেছে, কিন্তু এখন যে অনুচ্ছেদ পঁয়ত্রিশে বাতিল করা হয়েছে এবং এটি আইনসভা সহ একটি কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত হয়েছে, বিশেষ বিভাগের মর্যাদা আর Jammu Kashmir তে প্রযোজ্য নয়। বিশেষ মর্যাদা আইন প্রণয়ন ও রাজনৈতিক অধিকারকে ক্ষমতায়ন করে, যখন বিশেষ শ্রেণী মর্যাদা শুধুমাত্র অর্থনৈতিক, প্রশাসনিক এবং আর্থিক দিকগুলির সাথে সম্পর্কিত। যে রাজ্যগুলি বিশেষ ক্যাটাগরি মর্যাদা দাবি করে আসছে andhrapradesh, Bihar, গোয়া, ওড়িশা, রাজস্থান। এই তথ্যগুলি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।